রজত জয়ন্তী উপলক্ষে সিতাইয়ের কেসরিবাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল ফুটবল প্রতিযোগিতা। জানা যায়, সিতাই ব্লকের 12টি স্কুল এই খেলায় অংশগ্রহণ করবে। প্রথম দিনের খেলায় জাতিগাড়া মাধবচন্দ্র বিদ্যাপীঠ বনাম আদাবাড়ি মনসুর আলী উচ্চ বিদ্যালয়, সুতিবাড়ি হাই স্কুল বনাম বারোমাসিয়া হাই স্কুল, কোনাচাত্রা হাই স্কুল বনাম ভোলাচাত্রা হাই স্কুলের খেলা হয়। জানা যায়, মোট 12টি স্কুলের খেলা হবে।
এই যে আপনাদের স্কুলে ফুটবল টুর্নামেন্ট খেলা হচ্ছে, কি উপলক্ষে?
আমাদের স্কুলে গত 4ঠা জানুয়ারি 2024 সালে আমাদের বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষের শুভ সূচনা হয়েছিল। শুভ সূচনার পরে বিভিন্ন বিদ্যালয়ের সঙ্গে যে আন্তঃক্রিয়া, ফুটবল, ক্রিকেট, ভলিবল, এই সমস্ত প্রোগ্রামগুলো আমাদের স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আপনি দেখতে পাচ্ছেন, আমাদের বিদ্যালয়ে বিভিন্ন স্কুলের সঙ্গে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। এরপরে আমাদের খোখো খেলার প্রতিযোগিতা আছে মেয়েদের। এই খেলাগুলোর মাধ্যমে আমরা বর্ষ শেষে, এই বছরের শেষে এবং 2025-এর জানুয়ারিতে কিন্তু বড় মাপের অনুষ্ঠান আছে। সিতাইবাসীর কাছে অনুরোধ, আপনারা গত বছর যেভাবে সহযোগিতা করেছেন, এবছরও সেই রকমভাবে সহযোগিতা করবেন এবং বর্ষ অন্তে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা যাতে আমরা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারি, সেই আশাই রাখব।
আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনার নাম?
তাপস কুমার বর্মন।
এই যে ফুটবল খেলা হচ্ছে, সিতাই ব্লকের কোন কোন স্কুলে এই খেলা অংশগ্রহণ করছে?
ব্লকে এখানে টোটাল 12টা স্কুল আছে। 12টা স্কুলেই এখানে আমাদের স্কুলে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। তার মধ্যে আজকে সুতিবাড়ি high school, Konachatra high school, Adabari high school, Baromasi high school এরা খেলছে। আগামীকালকে সিতাই হাই স্কুল, চামটা হাই স্কুল এবং আমাদের স্কুলের যে ছাত্রদের টিম, তারাও কালকে খেলবে।
ধন্যবাদ।